আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মা ইকতাসাবা। দুনিয়াতে যে যাকে মোহাব্বত করবে কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। জোর বলেন সুবহানাল্লাহ। যারা যার নীতি আদর্শ পালন করবে কিয়ামতের ময়দানে নেতারা সামনে থাকবে, অনুসারীরা পিছনে থাকবে। যারা Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, Sheikh সাহেব, শেখ হাসিনা, জয় জিয়াউর রহমান সাহেব, তারেক সাহেব, খালেদা জিয়া, এরশাদ, রওশান এরশাদ, হাসান আলক ইনু, রাশেদ খান মেলন, যে যাকে নেতা মানবে কিয়ামতের ময়দান নেতারা সামনে থাকবে, অনুসারীরা পিছনে থাকবে। নেতারা যেখানে যাবে অনুসারীরাও সেখানে চলে যাবে। আর যারা আল্লাহর নবীকে নেতা মানবে, যারা আল্লাহর নবীকে ইমাম মানবে, নেতা মানবে, যারা আবু বকর, ওমর, ওসমান, আলীকে মোহাব্বত করবে, যারা হাসান বসরিকে নেতা মানবে, নেতা মানবে, মোহাব্বত করবে, যারা ইমাম আজম আবু হানিফাকে নেতা মানবে, মোহাব্বত করবে, যারা ইমাম বুখারীকে মোহাব্বত করবে, নেতা মানবে, যারা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে মোহাব্বত করবে, যারা রশিদ আহমদ গঙ্গুহিকে নেতা মানবে, মোহাব্বত করবে, যারা কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহিকে মোহাব্বত করবে, যারা ইসহাক রহমাতুল্লাহ আলাইহিকে মোহাব্বত করবে, যারা ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহিকে মোহাব্বত করবে, যারা ওলামায়ে কেরামকে মোহাব্বত করবে, নেতা মানবে, কিয়ামতের ময়দান আল্লাহর হাবিব আমাদের সামনে থাকবে, ওলামায়ে কেরাম আমাদের সামনে থাকবে, তারা যেখানে যাবে আমরাও সেখানে চলে যাবে ইনশাআল্লাহ।